সাগর, একটাই কথা বলি, বাবা যেটা আমাকে একটা জিনিস বলে, আগের একটা হিউমিডিটি, আজ থেকে ধরো 10-15 বছর আগে হিউমিডিটি আর এখনকার হিউমিডিটির মধ্যে অনেক পার্থক্য হয়ে যাচ্ছে।
হুম,
আমাদের যে সময় লিগটা হয় না, 43-44 ডিগ্রি গরম থাকে।
একদম।
আর কি বলতো, এখনকার দিনে আগে ফ্যামিলিগত মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেরা ফুটবলটা খেলতো একটু, এখন কিন্তু একদম গ্রামগঞ্জ থেকে আসছে, 3 ঘন্টা কে 2 ঘন্টা কে 2.5 ঘন্টা জার্নি করে আসে।
4 ঘন্টা জার্নি করে আসছে,
ওই তুমি বলো না 44 ডিগ্রি গরমে 2 ঘন্টা জার্নি করা, তারপরে এখানে 44 ডিগ্রি গরমে 2 ঘন্টা প্র্যাকটিস করা, আবার 44 আবার 2 ঘন্টা বাড়ি ব্যাক করা, কোনো প্লেয়ার এরকম ভালো খেলতে পারে কখনো?
সেটা কখনোই দিতে পারবে না,
এই জন্যেই কিন্তু আমাদের বাঙালি ছেলেরা অনেক হারিয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম বাঙালি ছেলেকে জিজ্ঞেস করলাম, কিরে ভালো খেলতে পারছিস? কালকে রাত্রিরে কারেন্টই ছিল না, কি করে এসে সেই আমি এক্সপেক্ট করবো পরের দিন ভালো করে ম্যাচ খেলবে ছেলেটা?
ঘুমাতেই পারিনি ভালো করে রাতে।
না, কোনো ঘুমোতেই পারে না অর্ধেক ছেলে। অনেক বাড়িতে কারেন্টই থাকে না, বর্ষাকাল হলে কারেন্ট থাকে না গ্রামের দিকে। এবার আমাদের ছোট ক্লাবদের এই সামর্থ্য নেই যে রেসিডেন্সিয়াল করে আমরা লিগটা খেলবো।
2010 আনবিটেন
2010-এ বলছে,
কেউ করতে পারে।
2010 আনবিটেন থার্ড করেছে এরিয়ানকে।
এরিয়ানকে
কেউ মানে আজ পর্যন্ত এরিয়ান্সের রেকর্ডে কেউ কেউ পর কেউ কোনো ক্লাব, ছোট ক্লাব অন্তত করতে পারে, আনবিটেন পুরো একদম থার্ড হয়েছে।
স্বাধীনতার মোহাম্মদ
মোহামেডান 3টে ক্লাবকে হারিয়েছিল সে বছর 2010-এ, বা বাবার কোচিং এ সে বছর এরিয়ান।
একদম, মানে এই বাঙালি ফুটবল প্রসঙ্গে আমরা আরেকটু পরে আসছি, এবার একটু বৌদির কাছে যাব। বৌদি কথা বলছিলেন যে আজকে তিনিও মাঠে সাফল্য পেয়েছেন, ময়দানে সাফল্য পেয়েছেন, শুধুমাত্র রঘুদার রঘু নন্দী নামটা ছিল বলে নন্দী মানে নামে সাফল্য তিনি পেয়েছেন। একটু এই ঘটনাটা যদি আপনি শেয়ার করে নেন, আপনিও তো ফুটবলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কিভাবে আপনার যাত্রাটা শুরু হলো, কিভাবে রঘুদা এগিয়ে এলেন, সবকিছু নিয়ে যদি একটু বলেন।
ওই আসলে কি, আমি আমি নিজে খেলতাম আগে, তারপরেতে মানে অফ হয়ে গেছিলাম বাট আমার ছেলে হবার পর। তারপরে ভেরোনা এলো, ভেরোনা আসতে ও বলে কি যে চলো তাহলে মাঠে যাই বলো। সেই যে মাঠে গেলাম, সেই থেকে শুরু। মানে সত্যি আজকে রঘুর জন্যেই আজকে আমার মানে রত্নানন্দী হওয়া। আর যে প্রতিটা ক্লাবের মানে সাপোর্ট করা, প্রতিটা মেয়েকে চেনা, সব কিছু মানে রঘুই মানে আমার সব কিছু করে দিত। যে কোন মেয়েটাকে খেললে পরে ভালো হয়, কোন পজিশনে ভালো হয়, ও খুব একেবারে ঠিক। ভেরোনা থেকে তারপরে মোহনবাগানে এলাম, মোহনবাগান থেকে ফ্রেন্ডস অফ the stadium এলাম, ফ্রেন্ডস অফ the stadium থেকে এখন আমার নিজস্ব ক্লাব হয়ে গেছে সরোজিনী নাইডু, একদম বাড়ির ক্লাব, সেক্রেটারি ও প্রেসিডেন্ট।
হ্যাঁ, Kalighat sports lovers, Kalighat sports লাভার্সকে আমি নিয়েছিলাম।
কালীঘাটে।
ওখানেও তো তোমার চ্যাম্পিয়ন করতে পারিনি, কিন্তু ভালো পজিশনে রেখে দিয়েছিলাম। সেমিফাইনালেতে হেরে গেছিলাম আমরা। হ্যাঁ, কিন্তু আজকে সত্যিকারে বলতে আজকে আমার 30টা মেয়ে কিন্তু মন মানে এখানেই ছিল। আজকে আমার শাশুড়ি মা তখন বেঁচে ছিলেন, উনিও খুব সাপোর্ট করতেন আমাদের। হ্যাঁ, রঘু না থাকলে পরে আজকে আমার মানে ফুটবলটা আরো আবার মানে ভুলে যেতাম। মানে রঘুই আমাকে মানে উৎসাহ করেছে।
হুম,
তারপরে তো ছেলে আছে, ছেলেকে নিয়ে এসেছে, আমার তো আরোই আনন্দ যে ছেলে যদি খেলতে মানে যদি একটা কোচ হয়, তাহলে মা বাবার মানে বেশি গর্বই হয়।
একদম। এই জিনিস তো রয়েইছে, এইগুলো সাফল্য মানে রঘুদা আপনাদের নন্দী পরিবারের সাফল্য বোধহয় খুবই, যত চর্চাই যাবে তত আরও বেরিয়ে আসবে, কেননা বাংলার ময়দানে যে একটা সাফল্য অর্জন করেছেন, বিশেষ করে রঘুদার হাত ধরে বাংলার ফুটবলাররা যেভাবে সাফল্য পেয়েছেন। তবে ইদানিং সময় একটা খারাপ লাগার বিষয় রঘুদা, যে আপনাদের সময় আমরা দেখেছি যে বহু বাঙালি ফুটবলার উঠে এসেছে, যেটা রাজদীপদা একটু আগে বলছিলেন, কিন্তু এই সময় দাঁড়িয়ে ISL এর দলগুলো বলুন বা এমনকি ভারতীয় দলেও শুভাশিস বসু মাত্র একমাত্র বাঙালি ছিলেন, তিনিও বাদ পড়েছেন সাম্প্রতিক সময়ে। তো এই জিনিসটা আপনি তো দীর্ঘদিন বাংলার ফুটবলের সাথে কাজ করে এসেছেন, যেটা বললেন কোনো স্বার্থ ছাড়াই মাঠে ময়দানে ঘাম জড়িয়েছেন, বাঙালি ফুটবলার কি করে আরও সাফল্য পাবে সেই চেষ্টাই করেছে। এটা কতটা খারাপ লাগার বিষয় আপনাদের কাছে?
খারাপ লাগছে আমাদের আমার দাপট নিয়ে খেলেছে।
বাবা বলছে যে খারাপ লাগছে, কিন্তু তা হলেও বাঙালিদের তখন কিন্তু তাগিদ এবং তাপসটা অনেক বেশি ছিল, ইচ্ছে শক্তি। বাবার ব্যাটিং, কালকে রাত্রিরে আমার সাথে আলোচনা হচ্ছিল যে বাবা বলছিলেন যে এই ব্যাপারটা যে বাঙালিদের তো এগিয়ে আসতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস থেকে মনে জেদ আনতে হবে। কেউ কাউকে জায়গা কোনোদিন কেউ কাউকে দেয় না, জায়গা করে নিতে হয়। আজকে যে জায়গা সত্যি সত্যি যে জায়গা করেছে শুভাশিস প্রীতম কোটাল, আজ মেহতাব দ্বারা যখন খেলেছে, নবী দ্বারাও যখন খেলেছে, সুব্রত পাল যখন খেলেছে, কেউ কাউকে জায়গা করে দেয়নি, কিন্তু জায়গাটা কিন্তু তারা করে নিয়েছে, তারা খেটেছে বলে তারা করে নিয়েছে। খাটতে হবে তো। আমরা আজকে এই যে বললাম তোমাকে, ছোট টাকার অঙ্কের পেছনে দৌড়ে চলে যাচ্ছি, তাহলে কি করে হবে? এখন এত স্ট্যামিনা, স্ট্রেংথ, এক্সারসাইজ এসে গেছে, ফিজিও এসে গেছে, তোমার নিজের পার্সোনাল ট্রেনার রাখতে হবে, তোমাকে তো খাটতে হবে, তারপর তো তোমাকে সাফল্য দিতে হবে। আর তোমাকে একবার যদি তুমি একবার ISL এর মুখ দেখাতে পারো, সে তো লক্ষ লক্ষ টাকার ব্যাপার। এখন সত্যি সত্যি দেখো ঢোকাটা টাফ হয়ে গেছে, কিন্তু এখন যদি একবার ISL খেলতে পারো, চাকরি বাকরি কিছুই তো করতে হবে না। আগে যেমন চাকরি করতে হতো, চাকরি চাকরি না পেলে কিছু হবে না। এখন তো একবার ISL খেললে চাকরিও করতে হবে না, 2-3 বছর যদি ISL খেলতে পারো। কিন্তু সেই ইচ্ছেটা কিন্তু অনেক ছেলে হারিয়ে ফেলছে খুব তাড়াতাড়ি, শুধু ছোট কিছু টাকার লোভের জন্য। কিন্তু আমি আর একটা জিনিস তোমাকে, লিগটা বড্ড আমাদের ছোট হয়ে গেছে, 3 মাসের লিগ তো, 3 মাসের লিগের পর আর কোনো এম থাকছে না আমাদের ছেলের। আগে আইএফএ শিল্ডটা হতো, তারপর আর সারা বছর একটা খেলার মাধ্যমে থাকতো। আগে যেমন বাবাকে দেখেই ছোটবেলায় যে জস লিয়াবে যেই খেলা শেষ হতো, আজকে বাইরে টুর্নামেন্ট খেলতে যেত, এই সিকিম গোল্ড কাপ, এই আজকে ওখানে বরদলি ট্রফি, আজকে যেমন আমাদের মিজোরামে গোল্ড কাপ হতো, কত টুর্নামেন্ট হতো। এখনকার ছেলে একটা লিগের পর কোনো টুর্নামেন্টে যায় না, কোনো টুর্নামেন্টে যায় না। কেন কি তাদের কি কন্ট্রাক্ট শেষ, তাদের তো কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, প্লাস সেই টুর্নামেন্টে কেউ ইন্টারেস্ট দেখায় না। কিন্তু আগেকার দিনে প্রত্যেকটা ছেলে কত টুর্নামেন্ট খেলতো, অল ইন্ডিয়া টুর্নামেন্ট খেললে ওখান থেকেও তো অনেক ছেলের চাকরি চোখে পড়েছে এবং চাকরিও হয়ে গেছে সেখান থেকে। আর আমার মনে হয় যে প্লেয়ারদেরও একটু রেসপন্সিবিলিটি নেওয়ার টাইম এসে গেছে। যেভাবে মিডিয়াটা হাইলাইট করছে যে প্লেয়ার নেই, প্লেয়ার নেই, কিন্তু প্লেয়ারটা তাদেরও তো মোটিভ হতে হবে, তাদের তো ইচ্ছা শক্তিটা আগে করতে হবে।
একদম
শুধু আমরা বলছি হতাশা করলে তো হবে না, তাদেরও আজকে না আমরা বাংলার হয়ে খেলবো, আমরা ইন্ডিয়ার হয়ে খেলবো, জার্সি পরবো, নিশ্চয়ই ভালো খেললে সবাই কোনো কোচই বসিয়ে রাখবে না। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের কর্মকর্তা যথেষ্ট দক্ষ কর্মকর্তা, তারা দেখলে আবার তুলে আনবে। বাঙালি ছেলে যদি ভালো খেলে তারা নিশ্চয়ই আবার তুলে নিয়ে চলে আসবে। এবং আমি তো বলতে চাই আর একটা জিনিস, যখন সাগর, যে আগামী দিনে বাংলার ফুটবল আবার এগিয়ে আসবে, কেন কি যদি যেমন রঞ্জন দা, সত্যি সত্যি রঞ্জন দা খুব ভালো কাজ করছে, যারা বাবার হাত ধরেই বাবা এই কোচগুলোকে নিয়ে এসছে, রঞ্জন দা আছে, প্রশান্ত দাও আছে, যারা সঞ্জয় মাঝিকেও এনেছে, যারা কোচিং করছে, যারা বড় প্লেয়ার বাবার কাছে খেলে গেছে,
একদম। রঞ্জন দাও পরপর দুটো ক্লাবকে প্রিমিয়ার ডিভিশনে তুললো,
হ্যাঁ খুব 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 ভালো ভালো সাকসেস। শ্রীভূমি কে এবছর তুললো, বাবা সুরুচিকেও তুলেছে।
আগের বছর সুরুচিকে তুলেছিলেন।
খুব মানে রঞ্জন দা একটা জিনিস যে রঞ্জন দা খুব ভালো কাজ করছে। যে দেখো, যে ভালো কাজ করে তাকে ভালো বলতেই হবে। যে কিন্তু একটাই জিনিস, যে যে লোকগুলো বাংলার হয়ে প্রত্যেক নিয়ত কাজ করছে সবাই, সঞ্জয় কাকু আজকে বাংলার হয়ে কোচ হয়েছে, তাকেও বাবার নিজের একদম ক্লোজ ফ্রেন্ড, খুবই আর বড় কোচ, খুব বড় মাপের কোচ।
একদম
তার সাথে যে অ্যাসিস্ট্যান্ট সৌরেন দা, ও দীর্ঘদিন অনেক দিন ধরে কোচিং করছে। এবং বাবার সব থেকে বড় কথা যে গোলকিপার কোচ হয়েছে অর্পণ দা, বাবার সাথেও সন্তোষ ট্রফিতে গোলকিপার করছিল অর্পণ দা। বাবা যে বছর সন্তোষ ট্রফিতে কোচ হয়েছিল, অর্পণ দা সে বছর সন্তোষ ট্রফি গোলকিপার কোচ হয়েছিল 2010-এ।
2010 সাল।